বুঝতেই পেরেছো তোমরা, আমি কিন্তু বিয়েবাড়ির একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আগের একটা ব্লগে তোমাদের বলেইছিলাম যে আমাদের একটা সামনে বিয়েবাড়ির নিমন্ত্রণ রয়েছে। তো দেখো বলতে বলতে সেই দিনটা চলেও এসছে, আর আমরা কিন্তু বিয়েবাড়িতে সেজেগুজে সবাই মিলে চলেও এসেছি। সারা বছরে এই একটা বিয়েবাড়ি কিন্তু আমরা এসছি, তবে নেমন্তন্ন অনেকগুলোই পেয়েছিলাম, সেগুলো দূরে হওয়ার কারণে আর বিভিন্ন কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো এই একটা বিয়েবাড়ি বাড়ির কাছাকাছি হওয়ায় ও আমার বরের খুব চেনা পরিচিত একজনের বিয়ে বাড়ি হওয়াতে আমরা সেই সূত্রে এসছি নেমন্তন্ন পেয়ে। আর বেশ ভালো লাগছে বিয়ে বাড়িতে আসতে, কার না ভালো লাগে বলো, একটু সেজে গুজে সুন্দরভাবে বিয়ে বাড়িতে আসতে, বিভিন্ন রকম খাওয়া দাওয়া আমার তো বেশ ভালো লাগে। তবে বিয়ে বাড়ি বলতে এই বছরের একটা, মানে সারা বছরে এই একটা বিয়ে বাড়িতেই আমরা এলাম। এর আগে দু তিনটে বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছিলাম, কিন্তু সেখানে যাওয়া হয়ে ওঠেনি। আর এসে প্রথমে স্টার্টারে চলে এসেছে, আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো এসে খিদেও পেয়ে গিয়েছিলো, সন্ধ্যে থেকে সাজাগোজা করতেই সময় চলে গেছে। আর আমি না খুব তাড়াহুড়োতে সেজেছি, প্রায় মানে বলতে পারো আধ ঘন্টার মধ্যে শাড়ি পরা, সাজাগোজা, হেয়ার স্টাইল করা সবই একা হাতে করেছি। তার মধ্যে রিজোকে সাজানো, মাম্মাকে সাজানো, এই করে সবাই মিলে বেরোতে অনেকটা সময় লেগে গেছে। তারপরে এসে দেখো স্টার্টার খেয়ে এখানে চলে এসেছি মকটেল কাউন্টারে। এখানে পাপড়ি চাটও ছিল, ফুচকা কাউন্টারও ছিল, তবে পাপড়ি চাট আমি আর খাইনি, ফুচকাও আমি খাই না সেরকম। তো যাই হোক, বিয়েবাড়িটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। আর দেখো এখানে এসে আমি একটু মকটেল খাচ্ছি, আমার যেটা ভালো লাগে ব্লু লেগুনটাই আমার ভীষণ প্রিয়, তো আমি এটাই সচরাচর খাই, নয়তো প্লেন মজিতোটা খাই। তো যাই হোক, এটা নিয়ে খেলাম। তারপরে রিজোর বাবা এখানে কাবাব খাচ্ছিল, ও কাবাব খেতে ভীষণ ভালোবাসে, চিকেনের যে কোনো আইটেম ও ভীষণ প্রিয়, তো খাচ্ছিল, আমি টুকটাক খাচ্ছিলাম। তারপরে মাম্মার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আর এর সাথে ওর সাথে মানে আমাদের অনেক চেনা পরিচিত মানুষজনের সাথে এখানে দেখাও হয়েছিল, গল্প করছিলাম। আর বিয়ে বাড়িতে এসে না ভিডিও করতে একটু লজ্জা লজ্জাই লাগে সবার সামনে, তো তা যাই হোক তার মধ্যেও ফাঁকতাল পেয়ে একটু আধটু ভিডিও করে নিয়েছি, সেইভাবে করতে পারিনি। আর বর বউকে তোমাদেরকে সেইভাবে দেখাতে পারিনি, কারণ কি তাদের সামনে যখন গেছি গিফট দিতে বা দাঁড়িয়েছিলাম তখন আর ক্যামেরা অন করতে পারিনি। তো এই যে আমার এঞ্জেল এখানে সেজেছে এরকমভাবে, এই ড্রেসটাও পরেছে, তো ওকেও খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল। তো যাই হোক, তারপরে দেখো এই যে কনে পক্ষেরা তত্ত্ব নিয়ে চলে এসেছে। অ্যাকচুয়ালি আমরা এসেছি রিসেপশানে, তো আমার শ্বশুরের বন্ধুর ছেলের বিয়েটা, তো সেই রিসেপশানেই চলে এসেছি আমরা। আর মেয়ের বাড়ি থেকে সব তত্ত্ব নিয়ে এসেছে, সেটা একটুখানি ভিডিও করেছিলাম। তারপরে এখানে দেখো ফুচকার কাউন্টার বসেছে, অনেকেই ফুচকা খাচ্ছে, আমি আর খাইনি, তোমাদেরকে একটু দেখানোর জন্য। এখানে কফির স্টল রয়েছে, তবে কফি কেউই খাচ্ছে না, যারা পছন্দ করে হয়তো খেয়েছে, তবে মকটেলেই সবাই ঝাঁপিয়ে পড়ছে, কারণ এখন তো ঠান্ডাটা নেই বললেই চলে, আর গরমের একটা হালকা আভাস রয়েছে। আর রিজো তো ভীষণ মজা করছে, মাম্মাও ভীষণ মজা করছে, আর আমাদেরও খুব ভালো লাগছিল। অনেক দিন বাদে আর কি সবাই মিলে একসাথে সেজেগুজে বিয়ে বাড়িতে এসেছি। আর বিয়ে বাড়িতে তো খুবই মজা লাগে। আর আমাকে এই ব্ল্যাক কালারের বেনারসিটা পরে কেমন লাগছে বলো তো বন্ধুরা? এই শাড়িটা কিন্তু আমি এই বিয়েবাড়ি আসার উপলক্ষে কিনেছিলাম। তো খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে ব্ল্যাক কালারের বেনারসি পরে আমি একটু সাজবো, আর পুরো সাজগোজটা কিন্তু আমি নিজেই করেছি। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্টসে জানিও অবশ্যই। আর তো যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যেই সেজেছি, জানি না কেমন লাগছে। আমার তো নিজেকে নিজে দেখতে ভীষণই ভালো লাগছে। যাই হোক, তোমরা বলবে কমেন্টে আমাকে কেমন লাগছিল। খুব একটা আমি মানে মেকআপ টেকআপ করতে জানি না, যেটুকুনি জানি, যেটুকুনি সাজলে আমাকে ভালো লাগে সেটুকুনি সাজগোজ করি। তো তারপরে দেখো এখন প্রায় 9:45 মতো বেজে গেছে, তো ভিড় লেগে গেছে এখন খাওয়ার জন্য। তো সে কারণে আমরাও প্লেট নিয়ে চলে এসেছি, ডিনার সারবো। তো সে কারণে এখানে এখন সালাড নিয়ে নিচ্ছি। তো এখানে বুফে সিস্টেম ছিল, তো আমরা বুফেতেই খাচ্ছিলাম। ওপরে বসে খাওয়ারও ব্যবস্থা ছিল, তবে আমরা বসে খাইনি। নিচে কয়েকটা টেবিলও রয়েছে, আর এরকম বুফে সিস্টেম করা হয়েছিল, সেখানেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো বলে নিয়েছিলাম। তবে আমার খুব অসুবিধা হচ্ছিল, ভিডিও করছিলাম সেহেতু এক হাতে ফোন ছিল আর এক হাতে প্লেট নিয়ে সমস্তটা দেখানো হয়ে ওঠেনি। যেটুকুনি পেরেছি ক্লিপিং নিয়েছি অল্প অল্প করে। আর রিজোকে যেহেতু খাওয়াবো সে কারণে একটা সিট নিয়ে নিয়েছি, এই যে নিয়ে এখন রিজোকে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। আর এই যে রিজোর বাবাও খাচ্ছে, মাম্মাও খাচ্ছে, তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি এখন। আর যেহেতু স্টার্টার খেয়েছিলাম, পেটে সেরকম একটা জায়গা নেই, তাই অল্প অল্প করে রাইস আর মাটন আর একটা ব্যাটার ফ্রাই নিয়ে এসেছি, সেটা দিয়েই এখন ডিনারটা সারছি। সব কিছু আমি খাবার নিতে পারিনি, খেতে পারিনি, অল্প করেই খাওয়া দাওয়া করছি। আর একটা পাতুরি নিয়েছি, চিংড়ি পাতুরি করেছিল, তো সেটা নিয়েছিলাম। তো এই একটু একটু করে খাচ্ছি আর রিজোকেও খাওয়াচ্ছি। আর আমাদের বাড়ি যেহেতু সামনেই, মানে বেশিক্ষণ না, এখান থেকে 5-7 মিনিট, আর তো সে কারণে রাত হলেও খুব একটা প্রবলেম হবে না আমাদের। তো মাম্মা হেঁটে চলে যেতে পারবে, আমরা স্কুটি নিয়ে যাবো আর মাম্মা হেঁটেই চলে যাবে। ও এদিকে এমনিও পড়তে আসে, ও রাস্তা জানে, তো চলে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে ডেজার্ট নিতে এসেছি, আর চাটনি পাঁপড় ছিল, সেটা আর খেলাম না, পেটে একদম জায়গা নেই। আর আমার বর এখানে মালাই চমচম নিয়েছিল, তো আমাকে বলছিল খেতে, আমি খাবো না, তো জোর করে একটুখানি খাওয়ালো, আমার খেতে একদমই ইচ্ছা করছিল না। তারপরে দেখো এখানে এসেছি, যেটা মেন আইসক্রিম। অলরেডি আগে এসে মাম্মা আইসক্রিম খেয়েছে, রিজোও খেয়েছে, তো ওদের থেকে আমি একটু খেয়েছিলাম। তো এখন আবার একটা চকলেট আইসক্রিম নিলাম, তবে আমি খেতে পারলাম না, রিজোকে দিয়ে দিলাম। আমি এখান থেকে একটু মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়ে খাচ্ছিলাম আর রিজোর বাবার জন্য নিয়ে গেলাম। তারপরে চলে এসেছি এখানে দেখো পান কাউন্টারে, তো এখান থেকে পান নিয়ে বাড়ি চলে যাব। তো আমি বিয়ে বাড়ি আসলে আমার বরকে আমি এরকমভাবে পান খাইয়ে দিই, ও বাড়িতেও মাঝে মাঝে পান কিনে আনে, তো সবসময় আমি ওকে পানটা খাইয়ে দিই। তো আমি বললাম চলো তোমাকে বিয়ে বাড়িতেও পানটা আমি খাইয়ে দিচ্ছি।
তো তারপরে সবার সাথে দেখা দেখা করে এই যে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এখন 11টা বেজে গিয়েছে। আর আমি বাইরে বেরিয়ে কয়েকটা ফটো শ্যুট করলাম। রিজোর বাবা অনেকগুলো ফটো আমাকে তুলে দিল। আর বিয়ে বাড়িতে এত ভিড়ের মধ্যেও জায়গা বার করে ফটো তোলাটা কিন্তু একটা আর্ট, আর সেটা সবাই প্রায় করে থাকে, তাই না বলো বন্ধুরা? তো আমিও করেছি। আমি তো সাজাগোজা করতে আর ছবি তুলতে ভীষণ পছন্দ করি। আর রিজোর বাবা প্রচুর আমার ছবি তুলে দিয়েছে। আর এই যে ভিডিও করছি লাস্ট বাড়ি যাওয়ার সময় তিনজনে মিলে যে স্কুটিতে উঠে পড়েছি, মাম্মা আগেই বেরিয়ে গেছে। তো এই যে আজকের মতো টাটা, গুড নাইট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও ফলো করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো।